কিছু কিছু মানুষ আছে, তারা কি ভাবে জানো? তারা ভাবে আমি যাকে পেয়েছি সে বোধহয় আমার জন্য পারফেক্ট নয়, আমি এর চেয়ে বেটার কাউকে পেতে পারি। আর এই ভুল ধারণা, এই অন্ধবিশ্বাসের ওপরে বেজ করে সে হয়তো তার জীবনের সবচেয়ে মূল্যবান মানুষটিকে হারিয়ে ফেলে। মানে সে যে মানুষটিকে তার জীবনে পেয়েছে তাকে আন্ডারস্টিমেট করে সে আরও অনেক বেশি বেটার কাউকে পাওয়ার আশায়, লোভে সে বরং তার সেই জীবনে থাকা উপযুক্ত মানুষটিকেই হারিয়ে ফেলে আর সারা জীবন সে আফসোস করে মরে। কারণ সে যে আশায় তার জীবনে থাকা মানুষটিকে ছেড়ে দেয় আর তার কল্পনায় স্বপ্নে দেখা মানুষটিকে খুঁজে মরে, পারফেক্ট মানুষটিকে খুঁজে মরে, সে মানুষটিকে সে আসলে কোনো দিন খুঁজে পায় না। কারণ প্রকৃত পারফেক্ট বলে কোনো কিছু আসলে হয় না। পারফেক্ট আপেক্ষিক বিষয় মাত্র, পারফেক্ট তৈরি করে নিতে হয়। আমাদের প্রত্যেকটি মানুষের ভেতরে কিছু না কিছু ঘাটতি রয়েছে, কোনো না কোনো দুর্বলতা রয়েছে। সেই রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে একজন প্রাইম মিনিস্টার পর্যন্ত কেউই কিন্তু সব দিক দিয়ে পূর্ণ নয়। তাই তোমার জীবনে যদি এমন ঘটনা ঘটে থাকে যে তোমার জীবনে যে মানুষটি আছে তুমি তাকে গুরুত্বহীন করে দিয়ে তুমি নতুন কারো পেছনে ছুটে মরছ, তাহলে মনে রেখো তুমি নতুন যে মানুষটিকে বেটার মনে করছো সেই মানুষটি তো তোমাকে গুরুত্ব নাও দিতে পারে, সেই মানুষটি তো তোমাকে ছেড়ে চলে যেতে পারে। তাই তোমার উচিত বেটার তৈরি করে নেওয়া। যে মানুষটি তোমার জীবনে রয়েছে তাকে তুমি বেটার তৈরি করে নাও। আর তুমি, তোমাকে বলছি, তোমার জীবনে যদি এমন ঘটনা ঘটে থাকে যে তোমার ভালোবাসার মানুষ তোমাকে অনুপযুক্ত মনে করে, তোমাকে ছোট মনে করে, তোমাকে গুরুত্বহীন করে দিয়ে বেটার অপশান খোঁজার আশায় লোভে তোমাকে ছেড়ে চলে গেছে, তাহলে এই ভিডিওটি তোমার জন্য। এই ভিডিওটি তুমি মনোযোগ দিয়ে দেখো, আমি ঠিক যা যা করতে বলি তুমি সেটাই করো। তাহলে আমি একশো পারসেন্ট না, আমি এক হাজার পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, সেই মানুষটি যে হাসতে হাসতে তোমাকে ছেড়ে চলে গেছে, সেই মানুষটি কাঁদতে কাঁদতে আবার তোমার জীবনে ফিরে আসবে। নমস্কার, আমি Dipannita Roy, আমি একজন রিলেশনশিপ কনসালট্যান্ট। আজকে আমি এই বিষয়ে তোমাকে মাত্র তিনটি পয়েন্ট দেব এবং প্রত্যেকটি পয়েন্ট আশা করি তুমি কাজে লাগাবে। তো ভিডিওটিতে একটি লাইক করে দাও, আর তারপরেই আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি।
এক নম্বর পয়েন্ট, তুমি কখনোই তোমার আত্মবিশ্বাসটিকে হারিয়ে ফেলো না। সে তোমাকে ছেড়ে চলে গেছে, তাতে কি হয়েছে? তুমি কখনোই এটা ভেবো না যে সেই মানুষটি তোমার জীবনে আর ফিরে আসবে না। তোমার ভেতরে যদি সেই বিশ্বাসটাই না থাকে তাহলে তুমি দুর্বল হয়ে পড়বে, আর তুমি যখন দুর্বল হয়ে পড়বে তখন তুমি বিভিন্ন ধরনের ভুল করতে শুরু করবে। তুমি হয়তোবা তাকে হাতে পায়ে ধরে কান্নাকাটি করবে, তাকে অনুরোধ করবে, তার কাছে ভালোবাসা ভিক্ষে চাইবে যে তুমি আমার জীবনে থেকে যাও। আর এসব করলেই তুমি সবচেয়ে বড় ভুলটি করবে। তুমি হয়তো তাকে প্রশ্ন করবে যে আমার কি দোষ ছিল যে তুমি আমাকে ছেড়ে চলে গেছো? আসলে তো তোমার কোনো দোষ ছিল না, সে তো তার খামখেয়ালিপনার কারণে, সে তো অনেক বেশি লোভ করার কারণে, সে বেটার কাউকে পাওয়ার ভ্রান্ত আশায় সে তোমাকে ছেড়ে চলে গেছে। তাই তুমি যতই তার পায়ে মাথা খুঁটে মরো, কান্নাকাটি করো, সে তো ফিরবে না, বরং এতে তার আত্মবিশ্বাস বাড়িয়ে দেবে। সে নিজেকে বিশাল কিছু মনে করতে শুরু করবে। সে মনে করবে যেন সে রাজাধিরাজ, সে রানী, সে অনেক বড় কিছু। তুমি তাকে অনুরোধ করছো, অনুনয় বিনয় করছো, এতে সে আরও বেশি করে উৎসাহ পাচ্ছে তোমাকে ছেড়ে যাওয়ার। সে মনে করছে এ আমাকে এতটা গুরুত্ব দিচ্ছে, তাহলে না জানি আমি আরও কত বেটার কাউকে পাবো। সে নিজেকে আরও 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 বড় মনে করছে তোমার আচরণের জন্য। তাই তুমি এই আচরণগুলো করা বন্ধ করো, তা না হলে তুমি নিজেই তার ফেরার রাস্তাটা নিজের হাতেই বন্ধ করে দিচ্ছ। তাই তুমি ভুলেও এই কাজটি করো না। তুমি নিজের ওপর বিশ্বাস রাখো, তুমি মাথা উঁচু করে বাঁচো, দেখবে সেই মানুষটি তোমার জীবনে ফিরে আসতে বাধ্য হবে একদিন। আমি পরবর্তী পয়েন্টগুলো তোমাকে বলছি তুমি কি করবে, তার আগে তুমি কমেন্ট করে দাও যে আজকে থেকে আমি আত্মবিশ্বাস হারাবো না। দুই নম্বর পয়েন্ট, যখন আমাদের মনের মানুষ আমাদেরকে ছেড়ে দিয়ে চলে যায় আমরা ভীষণভাবে ভেঙে পড়ি। অনেকে দীর্ঘদিন নিজেকে সামলাতেই পারে না, তার ভবিষ্যৎ জীবনটি অন্ধকারে ঢেকে যায়, কারণ সে যে পথে অগ্রসর হচ্ছিল সেই পথটাই সে ছেড়ে দেয়। আমি এমন অনেক মানুষকে দেখেছি যার পড়াশোনা বন্ধ হয়ে গেছে। আমি এমন অনেক মানুষকে দেখেছি যে সে জব করছিল, সে এতটাই ডিপ্রেসড হয়ে গেছে যে সে সেই জবটা করার অবস্থাতেই নেই।
এমন অনেককে দেখেছি, সে যা কিছু করছিল তার সমস্ত কর্মব্যস্ততা বাদ দিয়ে সে ঘরে বসে শুধুই কাঁদছে। এমন অনেককে দেখেছি যার জীবন প্রদীপ নিভে গেছে। তো আজকে যদি তুমি তাই করো, তাহলে তুমি নিজেকে তার কাছে কি প্রমাণ করছো? সে যে তোমাকে ছোট ভেবে, অনুপযুক্ত ভেবে ছেড়ে চলে গেছে, তুমি কি তার কাছে নিজেকে সেই অনুপযুক্ত প্রমাণ করতে চাও? নাকি তুমি তাকে দেখিয়ে দিতে চাও যে তুমিও পারো? বরং সে যে কয়লা ভেবে রত্নকে ফেলে চলে গেছে, সেটা তাকে কি তুমি প্রমাণ করে দিতে চাও না? তাই যে পরিস্থিতি হোক না কেন, যাই ঘটে যাক না কেন, তোমাকে শক্ত হয়ে উঠে দাঁড়াতে হবে। তোমাকে হেরে গেলে চলবে না। তুমি কিছুতেই তাকে এটা প্রমাণ করে দিতে পারো না যে সে সঠিক কাজটি করেছে। তোমার তাকে প্রমাণ করতে হবে যে সে ভুল করেছে। তাই তুমি উঠে দাঁড়াও, তুমি তোমার কাজকর্মে মন দাও। তুমি যে গতিতে কাজ করতে, তুমি তার চাইতে দ্বিগুণ তিনগুণ গতিতে কাজ শুরু করে দাও। তোমাকে তো প্রমাণ করতেই হবে, তাই না, যে তুমি বেটার। তার জন্য না হোক, নিজের জন্য হলেও তোমাকে এটা প্রমাণ করতেই হবে যে তুমি ওর শুধুই উপযুক্ত নও, তুমি বরং অনেক বেশি উপযুক্ত ওর জন্য। ওই বরং তোমার জন্য উপযুক্ত কিনা সেটা তুমি নতুন করে ভাববে, আরও একবার ভেবে দেখবে। আর যখন তুমি নিজেকে উন্নতির উচ্চ শিখরে নিয়ে যাবে, তখন সেই মানুষটি তোমার পায়ের কাছে এসে পড়বে। তখন তুমি বিবেচনা করবে তাকে তুমি গ্রহণ করবে নাকি করবে না। তুমি হয়তো ভাবছো তুমি কি করে করবে সেটা, তুমি তো ভীষণভাবে ভেঙে পড়েছ, তুমি তো শেষ হয়ে গেছো। তোমার কি মনে হয় এই যে আমি এই মানুষটা এই মুহূর্তে এই যে ক্যামেরার সামনে দাঁড়িয়ে কথা বলছি, আমার কি কোনো কষ্ট নেই? আমার কি কোনো দুঃখ নেই? আমার কষ্টগুলোর কথা যদি আমি তোমাদেরকে বলি, তোমরা অবাক হয়ে যাবে। আমরা কোনো মানুষই কিন্তু পূর্ণ নই, আমাদের কোনো না কোনো দুঃখ যন্ত্রণা এবং অনেক বড় বড় ব্যর্থতা রয়েছে। সেটা হয়তো প্রেমের ক্ষেত্রে না হলেও সেটা অন্য যে কোনো ক্ষেত্রে হতে পারে। তো তোমাকে এটাই মাথায় ঢুকিয়ে নিতে হবে, যে মানুষটি তার যন্ত্রণাগুলোকে চাপা দিয়ে নিজের শক্তি ধরে রেখে বরং জীবনের পথে এগিয়ে চলে, সেই মানুষটি বেটার, সেই মানুষটিকেই সবাই চায়। তাই তোমাকে সেই মানুষটিতে রূপান্তরিত হতে হবে। শুধুমাত্র আর্থিক সচ্ছলতা কিংবা বাহ্যিক সৌন্দর্য দিয়েই কিন্তু যোগ্যতার বিচার হয় না।
যোগ্যতার বিচার হয় তোমার ব্যক্তিত্বেও। তাই তুমি তোমার ব্যক্তিত্বে সেই আচরণ ধারণ করো যেন তুমি কখনো ভেঙে পড়বে না, তুমি ভেঙে পড়বে না এবং তুমি কিছুতেই ভেঙে পড়বে না। তুমি নিজের জীবনটাকে শেষ হয়ে যেতে দেবে না। তুমি আজ থেকে দৃঢ় হও, তুমি কিছু না কিছু করার চেষ্টা করো। জানো তো, তুমি যদি চাও, তুমি অর্থ ইনকামের জন্য অনেক রাস্তা খোলা রয়েছে, অনেক রাস্তা। শুধুমাত্র সরকারি জব পেলেই কি তুমি বেটার হবে? তুমি জানো না এর বাইরেও প্রচুর কাজ রয়েছে যেটা অনলাইনে করা যায়। তুমি খুব ভালো করেই জানো এই প্রযুক্তির যুগে অনলাইনে অসংখ্য কাজ রয়েছে। তুমি কোনো একটি কাজ শেখো, তুমি তোমার স্কিল ডেভেলপমেন্ট করো এবং তুমি উন্নতির শীর্ষে পৌঁছে নিজেকে পারফেক্ট হিসেবে প্রমাণ করো। তুমি হেরে যাবে না, তুমি হেরে যেতে পারো না। তোমাকে তার কাছে নিজেকে পারফেক্ট হিসেবে প্রমাণ করতেই হবে। তুমি আজকেই সেই ওয়াদা করো এবং কাজে লেগে পড়ো। তিন নম্বর পয়েন্ট, যাই হয়ে যাক না কেন তুমি তোমার ভেতরের দুর্বলতা তার কাছে প্রকাশ করবে না। তুমি সোশ্যাল মিডিয়ায় কোনো ধরনের স্যাড পোস্ট দেবে না। তুমি তোমার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের কাছে তাকে নিয়ে এমন কোনো দুঃখ প্রকাশ করবে না যে তাকে ছাড়া তুমি ভীষণ কষ্টে আছো। যদি তুমি সেটা প্রকাশ করো এবং তার কাছে সেই খবরটি পৌঁছে যায়, তাহলে সে আরও বেশি করে তৃপ্ত হবে, আনন্দ পাবে। আর সে কখনোই তোমার কাছে ফিরে আসার কথা চিন্তাই করবে না, কারণ তুমি তাকে এটাই বুঝিয়ে দিয়েছ যে তুমি তার জন্য ব্যাকুল, তার জন্য দুর্বল, তোমার জীবনটা তাকে ছাড়া একেবারে শেষ হয়ে যাচ্ছে। আর সে যেহেতু তোমাকে উপযুক্তই মনে করে না, সেহেতু তোমার কাছে তার ফেরার আর কোনো কারণ থাকলো কি? জানো তো, মানুষ অন্ধকারাচ্ছন্ন, কুয়াশাচ্ছন্ন কোনো রহস্য উন্মোচন করতে চায়, মানুষ অধরা কোনো কিছুকে পেতে চায়। তুমি যখন নিজেকে দিনের আলোর মতো প্রকাশ করে দেবে যে তুমি তার প্রতি দুর্বল, এমনিতেই তো সে তোমাকে অনুপযুক্ত মনে করে, তারপরে তোমার দুর্বলতা প্রকাশিত হওয়ার পরে কেন সে তোমার কাছে আর ফিরে আসবে? তাই তুমি নিজের সমস্ত ব্যথা, দুঃখ, যন্ত্রণা নিজের বুকের ভেতরে চাপা দিয়ে সামনের দিকে এগিয়ে চলো। তুমি তাকে প্রমাণ করে দাও যে সে যাকে কয়লা ভেবে রাস্তায় ফেলে গেছে সেটি আসলে এক টুকরো হীরকখণ্ড। সে ভুল করেছে, তুমি এটা প্রমাণ করেই দাও। সে মানুষটি একদিন ঠিক তোমার কাছে ফিরে আসবে, সেই মানুষটি তোমার কাছে ফিরে আসতে বাধ্য হবে।
কারণ সে তোমাকে ছেড়ে যে নতুন মানুষটির কাছে যাবে, কখনো সেই মানুষটির মধ্যে সে পারফেক্ট মানুষকে খুঁজেই পাবে না। বরং তুমি তাকে যে ভালোবাসা দিয়েছ, সেই সত্যিকারের ভালোবাসা হারিয়ে সে একদিন বুঝতে পারবে যে কত বড় ভুল সে করেছিল। সে এই ভুলটি বুঝতে পারবেই। আমি তোমাকে আবারও বলছি, একশো পার্সেন্ট নয়, এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, সে তার এই ভুল বুঝতে পারবেই। তো আজকে আমি তোমাকে যে পয়েন্টগুলো দিলাম, এই পয়েন্টগুলো ধরে ধরে তুমি কাজ করো, সামনের দিকে এগিয়ে যাও, তুমি নিশ্চয়ই সফল হবে। সেই মানুষটি নিশ্চয়ই তোমার পায়ের কাছে এসে পড়বে। একদিন যে হাসতে হাসতে তোমাকে ছেড়ে চলে গিয়েছিল, সেই মানুষটি কাঁদতে কাঁদতে তোমার কাছে ফিরে আসবে। সেদিন তুমি তাকে গ্রহণ করবে কি না, সেটা তোমার উপরেই ছেড়ে দিলাম। পরিশেষে বলবো, যা কিছু হয়ে যাক তুমি ভেঙে পড়বে না, তুমি তোমার সাহসটুকু হারাবে না, তুমি তোমার শক্তিটুকু হারাবে না, তুমি নতুন উদ্যমে মাথা উঁচু করে সামনের দিকে এগিয়ে যাবে। সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।